যে রা- রাস্তা রোড ঘাট আমাদের যে বিএ পাস এম এ পাস ছেলেরা আছে মেয়েরা আছে মানে তাদের বিয়ে দি- বিয়ে করাইতে পারতেছে না বিয়ে দিতে পারতেছে না। এই যে সম্বন্ধ দেখ- আইতে গিয়া যাইতে গিয়া রা- রাস্তা দেখে রাস্তা দেখে দেখে মানা করে দেয়।
রাস্তা দেখে তারা না করে দেয়।
তারা এদিকে এদিকে বিয়ে দিত না মেয়ে মেয়ে ছেলে মেয়ে
কিরে কিরে?
এই রাস্তার লেগে রাস্তার লেগে রাস্তা তারা রাস্তার লেগে কয় গা- বাড়ি গদ্দর যতই ভালো থাকে আমরা রাস্তাটা দরকার।
রাস্তার লেগে
তাহলে তোমরা বিয়া করবা কমনে?
আমরা রাস্তা না হলে বিয়ে করতাম না।
তো আমরা বিয়ে করতে পারি না রাস্তা ভালো নাই
মানে ব্যাচেলার?
ব্যাচেলার।
ব্রিজ এটা তেপানিয়ার সাথে যুক্ত এটা কুসামারা উত্তরপাড়া চার নম্বর ওয়ার্ড ব্রিজ।
আচ্ছা
এদিকে সবাই চলাচল করে সব সময়, কিন্তু সবাই পড়ে এক ডেলি ডেলি কইতে গেলে এখানে পড়ে পড়ে অ্যাক্সিডেন্ট হয়।
কতদিনের সমস্যাটা এটা আপনাদের?
সমস্যা ছ মাস না
এই ছ মাস ধরেই।
বেশি বেশি
না না পড়তে আছে যে এমনি তো
চার পাঁচ বছর চার বছর ধইরা
আচ্ছা
বাংলা।
চার বছর ধরে
তা আপনারা স্থানীয় পঞ্চায়েত বা ব্লক জানাইছিলেন না?
আর রাস্তা তো অনেক বছর ধইরা এখনো ঠিক হয়নি রাস্তা অনেক বছর ধইরা।
হ্যাঁ হ্যাঁ।
না না, আপনারা কি স্থানীয় ব্লকের বা পঞ্চায়েতে কোনো ইনফর্ম করছিলেন এই বিষয়ে প্রশাসনকে
হ্যাঁ
জানাইছি জানাইছি
আচ্ছা
জানানো হয়েছে কিন্তু তারা কোনো ইয়ে পায় না, প্রতিত্ব পায় না।
এখন আপনাদের মূল কি দাবি এটা?
তারা কর্ম কর্ম করে
আমাদের রাস্তা ঠিক হতো, তারপরে গিয়া ব্রিজটাও ঠিক হইতো।
আমরা রাস্তা দাবি।
আমরা স্কুলে কলেজে ফুলাফান্ডে লইয়া যাইতে গিয়েও আমরা পড়া যাই। আজকেও আমি পড়ছি স্কুটি লইয়া এখানে পড়ছি তাইলে লইয়া যেতে পারি না।
স্টুডেন্ট ডন বস্কো স্কুলও যায়।
এরপরে ওই কাকড়াবন ইয়ে দিয়া ওই কুসামারা রাস্তা দিয়েও যেতে পারি না রাস্তাটা প্রচন্ড বাজে ডাউনটা উঠতে পারি না প্রচন্ড বাজে উঠা যায় না হাঁটিয়ে হাঁটিয়ে উঠতে লাগে
আমরা রাস্তা চাই রাস্তা চাই আমরা।
এখন আপনাদের কি দাবি?
দাবি আমাদের রাস্তা এবং ব্রিজ হোক।
আমরা রাস্তা দাবি।
না।